চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে প্রথমবারের মতো এসেছেন বিস্ময় বালক মুস্তাফিজুর রহমান। সাসেক্সের হয়ে কাউন্টি খেলায় ইংল্যান্ডের কন্ডিশন একেবারেই অপরিচিত নয় তার। তবে স্বাগতিকদের বিপক্ষে প্রথম ম্যাচে জ্বলে উঠতে পারলেন না তিনি। জ্বলে উঠতে পারেনি অন্য বলাররাও। 305 রান করেও পরাজয়ের দায় তাই বলারদের উপরেই বর্তাচ্ছে। বোলিংয়ের অন্যতম ভরসা মুস্তাফিজ 9 ওভারে 51 রান দিয়েছিলেন, উইকেট শূন্য। ম্যাচটি দেখে কলকাতার প্রথম সারির একটি দৈনিকে কলাম লিখেছেন সাবেক ক্রিকেটার, কোচ ও ক্রীড়া লেখক রণদেব বসু। তিনি সেখানে বাংলাদেশের পারফরমেন্স এবং বলারদের দায়বদ্ধতা নিয়ে আলোচনা করেছেন। কোচ হওয়ার কারণে মুস্তাফিজকে কাছ থেকে দেখেছেন রণদেব বসু। ভারতের বিপক্ষে দেশের মাটিতে দুর্দান্ত পারফরমেন্স দেখানো মুস্তাফিজকে তখন তিনি সতর্ক করেছিলেন এই বলে যে ভালো বলারদের নিয়ে সব ব্যাটসম্যানরা গবেষণা করে, তারা বলের রহস্য বের করার চেষ্টা করে, তাই বলারকে সবসময় অস্ত্রে বৈচিত্র্য আনতে হয়। সেই কথাটাই যেন এখন অক্ষরে অক্ষরে বুঝতে পারছেন কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজুর রহমান, বুঝতে পারছেন দলের সবাই। ইংল্যান্ডের বিপক্ষে বলারদের পারফরমেন্স দেখে রণদেব বসু লিখেছেন, বলাররা বল ফেলেছে এক জায়গায়, ফিল্ডিং সাজানো আরেক রকম। এভাবে ইংল্যান্ডকে আটকানো যায় না এবং যায়ও নি। অনেক সময় ক্যাপ্টেন কিছু না বললেও বলারদের ব্যক্তিগত কৃতিত্ব পার্থক্য গড়ে দেয়। মোস্তাফিজ রুবেলদের বোলিংয়ের কোনো পরিকল্পনা দেখলাম না, কোনো বুদ্ধিমত্তার ছাপও ছিল না। আগে চমকে দেওয়া মুস্তাফিজ কেন ব্যর্থ, ওর রহস্যটা ধরা পড়ে গেছে যেন। পেস সহায়ক উইকেট না পেলে খুব সমস্যা। আইপিএলও তো সেভাবে ব্যবহার করা হয়নি, পরিস্থিতি অনুযায়ী ও নিজেকে পাল্টে ফেলতে পারছে না।